এরে হুনরায়নি খবরো কিতা কর, দাম বাড়ের লাইটর, দাম বাড়ের গ্যাসর। বাড়বো অখন ঘর ভাড়া, বাড়বো গাড়ি ভাড়া, মাথা ঘুরার চলমু কিলান, বুঙ্গা টেকা ছাড়া। খিতা চলের হারাইস খুয়াইস, পাতলা ফুয়াইন এরা। বিয়াইন বেলা বালা গেলে, হাইঞ্জা বেলা বেড়া। খিলান খিলান লাগের যেন খুন্তা খুন্তির ডর। ফেক থাকি পানি বালা, আপন থাকি পর। হাছা মাত মাতলে হুনো তিতা লাগি যাইবো, বালা করি চললে তো তারার গীত গাইবো। আমরা হকল বালা মানুষ, সুজা সুজি খাই। খেত খুতি দিলে রে বা মনো কষ্ট পাই। টরেন্টো থেকে 14ই নভেম্বর 2024-এ সিলেটের ভাষায় কবিতাটি লিখে পাঠিয়েছেন আমাকে সাদেক লিপন। কবিতাটির নাম ফেক থাকি পানি বালা। মানে আমি এক বছর অনেক চেষ্টা করেছি সিলেটের ভাষাটা রপ্ত করতে, আমি সিলেটের ভাষাটা রপ্ত করতে পারিনি। ভাষাটা বেশ কঠিন। এটার খুব সম্ভবত জন্মগতভাবে যারা সিলেটের অঞ্চলে জন্মায় তারাই বোধহয় এই ভাষাটা রপ্ত করতে পারে। এটার কয়ের উচ্চারণ, খয়ের উচ্চারণ বেশ আলাদা, এটা রপ্ত করাটা একটু কঠিন। আমি চেষ্টা করেছি, ভুল ত্রুটি মাফ করবেন। ধন্যবাদ।